Lo loca, je, ¡Pecho de lo <laughs> चलो चलो दबा बन्ना। अब हमें चुप नहीं करना, एक पार्ट तो लेना। चलो एक के पीछे तो नहीं है क्या? है बच्चा। জঙ্গনগরে দ্বিতীয়বারে দিনে প্রচার আমি তাদের পাশে এসে দাঁড়িয়েছি এবং আমি ভীষণ খুশি যে আমি সবার জন্য প্রচার করতে পারছি এবং সবাই আমার সাথে রয়েছে এবং মানুষ এই অগমন্তি মানুষ এই গরমের মধ্যে এত কষ্ট করে দাঁড়িয়ে রয়েছে এটাই হচ্ছে পরম পাওয়া এবং আমি আশা করি সবাইকে খুশি রাখতে পারব জঙ্গনগরে

অমল স্টার্ট করো অমল একটু সামনে থেকে একটু চলো দাদা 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 ছড়িয়েছেন দাদা আমি আপনি দাদা

সব জায়গায় তো ভিড় আছে আমি ভীষণ খুশি মানুষ খুশি আমি তাদের পাশে এসে দাঁড়িয়েছি এবং আমি ভীষণ খুশি যে আমি সবার জন্য প্রচার করতে পারছি এবং সবাই আমার সাথে রয়েছেন এবং মানুষ এই অগন্তি মানুষ এই গরমের মধ্যে এত কষ্ট করে দাঁড়িয়ে রয়েছে এটাই হচ্ছে পরম পাওয়া এবং আমি আশা করি সবাইকে খুশি রাখতে পারো চন্দ্রনগরের শিল্পীর দেখা যাক এখন বার্তা দেবেন কি এখন শুধু প্রচারে এসেছি বার্তা পরে দেবো ঘুগনি মুড়ি এবং আজকে চন্দ্রনগরের জল ভোড়া বিখ্যাত জল ঘোরা নিয়ে কিছু বলবে না খাওয়া হয়নি পরে খাবো আর খেতে পারছি অনেক খাওয়া স্টার্ট একটু সামনে থেকে একটু தாதா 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 சொல்லுங்க தாதா அப்டினு சொல்லுங்க தாதா தாதா